আসসালামু আলাইকুম এভরিওয়ান। এক কাপ সতেজ চা অথবা এক গ্লাস গরম দুধের জন্য একটি ভালো মানের প্যান কিন্তু খুবই প্রয়োজন। সেই প্রয়োজনকে সামনে রেখে আমরা নিয়ে চলে এসেছি অ্যালুসেফের পিওর অ্যালুমিনিয়ামের তৈরি রেগুলার এবং বেলি শেপের প্রিমিয়াম মিল্ক প্যানগুলো। আমাদের এই মিল্ক প্যানগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কেননা এটা ফুল বডি পিওর অ্যালুমিনিয়ামের তৈরি এবং সাথে ইউজ করা হয়েছে ব্যাকলাইটেড নব এবং রিভিটেড ব্যাকলাইটেড প্রিমিয়াম হ্যান্ডেল, ফলে আপনার হাতে তাপ লাগবে না। আমাদের এই প্রোডাক্টটি পিওর অ্যালুমিনিয়ামের তৈরি, যার ফলে জং ধরার কোনো ভয় থাকছে না, ফলে দীর্ঘদিন নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে।
আমাদের রেগুলার মিল্ক প্যান গুলো রেগুলার কাজের জন্য খুবই ভালো হবে। আর যারা আপনার রান্নাঘরটিকে একটু অ্যাস্থেটিক লুকে রাখতে যাচ্ছেন তাদের জন্য হবে বেলি শেপের মিল্ক প্যান গুলো একদমই পারফেক্ট।
চলুন জেনে নিই আমাদের মিল্ক প্যানের প্রাইস, সাইজ এবং ওয়াটার ক্যাপাসিটি নিয়ে। প্রথমে চলে আসি রেগুলার মিল্ক প্যানের 15 সেন্টিমিটার, যেটা ওয়াটার ক্যাপাসিটি 1.5 লিটার এবং প্রাইস 580 টাকা। পরবর্তী সাইজ 16 সেন্টিমিটার, যেটা প্রাইস 650 টাকা এবং ওয়াটার ক্যাপাসিটি 2 লিটার। এবং পরবর্তী সাইজ 18 সেন্টিমিটার, যেটা প্রাইস 780 টাকা এবং ওয়াটার ক্যাপাসিটি 2.5 লিটার। এবং সর্বোচ্চ বড় সাইজ 890 টাকা, যেটা 20 সেন্টিমিটার, ওয়াটার ক্যাপাসিটি 3 লিটার। এবার জেনে নেওয়া যাক বেলি শেপের মিল্ক প্যানের প্রাইস, সাইজ এবং ওয়াটার ক্যাপাসিটি নিয়ে। প্রথমে চলে আসি 18 সেন্টিমিটার, যেটা প্রাইস 890 টাকা, ওয়াটার ক্যাপাসিটি 1.5 লিটার। এবং পরবর্তী সাইজ 20 সেন্টিমিটার, যেটা ওয়াটার ক্যাপাসিটি 2 লিটার এবং প্রাইস 970 টাকা। এবং পরবর্তী সাইজ 22 সেন্টিমিটার, যেটা ওয়াটার ক্যাপাসিটি 3 লিটার এবং প্রাইস 1230 টাকা। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের মিল্ক প্যানটি। অর্ডার করার প্রসেস কিন্তু খুবই সহজ। অর্ডার করতে আমাদের ফেসবুকে ইনবক্স করতে পারেন, এছাড়াও আমাদের alusafebd.com ওয়েবসাইট ভিজিট করেও আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন আমাদের প্রোডাক্টগুলো। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এছাড়াও আমাদের অন্য প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।